সামনে যাবে না। আরে লাইটটাকে উল্টো দিক থেকে মেরে রেখে দিয়েছে। আরে উল্টো লাইটকে মারেছে ভাই। আরে লাইটটাকে ওদিক দিয়ে বেরো, কেউ যাবে না।
Very nice, बहुत अच्छा। So nice, really nice.
কি জন্য ধরলো আপনাকে দাদা? কি জন্য ধরলো দাদা?
করেছে যে একজন সিভিক ভলেন্টিয়ারকে সম্ভবত অ্যারেস্ট করেছে মিডিয়ার মাধ্যমে, আমরা যেটা জানতে পেরেছি। প্রথমত আপনারা জানেন যে যে কোনো ক্রাইম যখন ঘটে সেই ক্রাইমের একটা মোটিভ হয়। আমরা বুঝতে পারছি না যে এই সিভিক ভলেন্টিয়ারের মোটিভটা কি। কোনো মোটিভ ছাড়া তো কেউ কিছু করতে পারে না। দেখুন, পুলিশ প্রথমে বলেছিল আত্মহত্যার ঘটনা, পরবর্তী সময় সেই পুলিশই বলছে যে না, একজনকে পাওয়া গেছে, সে নাকি করেছে, এবং সে আবার পুলিশের লোক, সিভিক ভলেন্টিয়ার বা এরকম কিছু বলছে। আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। পুলিশ তো কোনো প্রেস কনফারেন্স করেনি। এই হিনিয়াস ক্রাইমের বিরুদ্ধে আমাদের সকলকে একত্রিত হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি এবং তদন্তটা সঠিক হওয়া চাই। তদন্ত সঠিক হচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না, কারণ যে পুলিশ প্রথমে বলেছিল যে আত্মহত্যা, সেই পুলিশ বলছে এখন আবার যে না, এটা মার্ডার। অদ্ভুত ব্যাপার। বলছে, যেটা আমি পরিবারের কাছ থেকে জানতে পারলাম যে রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট, তাতে বলছে যে যৌনাঙ্গে ক্ষত আছে, অথচ রেপ হয়েছে লেখেনি। অদ্ভুত টাইপের রিপোর্ট। আমাদের পার্টির তরফ থেকে নেতৃত্ব তারা গতকাল যারা এসেছিলেন তারা চেষ্টা করেছিলেন যে রি পোস্টমর্টম যেন হয় আর কি ঠিক মতো। তো যাই হোক, পুলিশ তো কোনোভাবেই দেবে না, আমরা তো পুলিশের ইয়ে এবং তার সাথে সাথে যেটা হয়েছে, আপনারা জানেন যে কোর্টের স্ট্যান্ডিং ভার্ডিক্ট আছে যে সূর্য ডোবার পর আপনি পোস্টমর্টম করতে পারেন না। সূর্য মানে দিনের বেলা আপনাকে পোস্টমর্টম করতে হবে। আমি যেটা খবর পাচ্ছি যে পোস্টমর্টমের টাইম নাকি হচ্ছে সন্ধ্যেবেলায়, সূর্য ডোবার পর। অতএব পোস্টমর্টমটা কিন্তু বেআইনি পোস্টমর্টম। কোর্টে গেলে পরে কিন্তু এই পোস্টমর্টমের রিপোর্টকে হাতিয়ার করে অপরাধীও হয়তো ছাড়া পেয়ে যেত। সিবিআই তদন্ত হবে কি হবে না নির্ভর করে প্রিডমিনেন্টলি রাজ্য সরকার। এই রাজ্যের প্রশাসক হচ্ছে মুখ্যমন্ত্রী, ডিজি পুলিশ, তাদেরকে বুঝতে হবে রোগটা কোথায়, আমাদের এই সমাজের মধ্যে রোগটা কিভাবে ঢুকে যাচ্ছে। হাঁসখালি, পার্ক স্ট্রিট কাণ্ড, কামদুনি কাণ্ড, কত বলবো, একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। আপনারা বুঝতে পারছেন না যে আপনাদের সমাজ, আপনার সিস্টেমের মধ্যে রোগ আছে? তো রোগের ট্রিটমেন্টটা কি করবে? পরিবার বলবে? পরিবার কি মুখ্যমন্ত্রী নাকি এই রাজ্যের? আপনাকে মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে। পরিবার যদি নিজে ঠিক করে তাহলে তো সে কোর্টে যাবে।
আর মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে যে তিনি তার রাজ্যের এই অপরাধগুলোকে কার্ব করতে চান কি চান না। এনসিআরবিতে ডেটা পাঠাবেন না, প্রত্যেকবার দরাজ গলায় বলবেন যে কলকাতা সব থেকে সেফেস্ট সিটি, মূর্খের মতো কথা বলবেন। তো মানুষ কতদিন বোকা হবে এইভাবে? আর মানুষ যদি বোকা হয়, এরকম প্রত্যেকের পরিবার থেকে কেউ না কেউ হারাবো। আমরা অবশ্যই সেটাতে সমর্থন করছি যে ফাঁসি হওয়া উচিত, কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে ফাঁসিটা কার হবে? উধর পিন্ডি বুধর গালে যেন চলে না যায়। আমরা বিভিন্ন জায়গা থেকে কানা ঘুষো শুনছি, আমাদের কাছে তথ্য প্রমাণ নেই, আমি আগেই বলে দিচ্ছি যে কোনো একজন ইন্টার্নের নাকি ইনভলভমেন্ট আছে, তাকে বাঁচানোর নাকি চেষ্টা হচ্ছে।
আমরা কিচ্ছু মনে করছি না। আপনারা ওর মা বাবার সঙ্গে কথা বলুন। মা বাবার একমাত্র মেয়ে, মা বাবা দুজনে মিলে সেলাই করে মেয়েটাকে পড়াশোনা করিয়ে ডাক্তার বানিয়েছে। 6 মাস পর মেয়েটি এমডি হতো। সেই মেয়েটিকে ধর্ষণ করে খুন করার পর যে পুলিশ প্রশাসন আর হাসপাতালের যে প্রিন্সিপাল, যারা এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছেন, পোস্টমর্টেম যাতে না করা যায়, বডিটাকে লোপাট করে দেওয়ার চেষ্টা করছেন, তাদের প্রশ্ন করুন তারা কি করতে চান মেয়েটার সাথে।
যে একজনকে অ্যারেস্ট করেছে, একজনের পক্ষে তো সম্ভব নয় দিদি এটা।
তো যে কেউ দেখতে পারে, বুঝতে পারে যে একজনের পক্ষে যে ধরনের ইনজিওরি রয়েছে, চোখ খুবলে নিয়েছে, পেলভিক ইনজিওরি, পা ভেঙে গেছে, একটা মেয়ের সঙ্গে একজন মানুষ এতটা অত্যাচার করতে পারে যদি ওটা দলবদ্ধভাবে ক্রাইম না হয়? কাদের বাঁচানোর চেষ্টা করছেন, কাকে শিখণ্ডী তৈরি করে, এটা আমাদের ভাবা উচিত, কাদের হাতে আমরা দায়িত্ব দিয়েছি।
এটা কি গ্যাং রেপ মার্ডার?
দেখুন, আমি তো গোয়েন্দা নই, কিন্তু যেটুকু আমার সাধারণ বুদ্ধি বলে একজন মানুষের পক্ষে একটা মেয়েকে ওইভাবে নির্যাতন করা সম্ভব নয়।
কামদুনির চাইতেও কোনোভাবে ছোট ঘটনা নয়। কামদুনি রাস্তায় এটা যেভাবে কার্যত খুবলে মারা হয়েছে, খুবলে মারা হয়েছে। কেন পুলিশ সুইসাইড বলে খবর দিল? কি উদ্দেশ্য? কেন পুলিশ গোটা ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইল? কেন হাসপাতাল কর্তৃপক্ষ তড়িঘড়ি যারা অপরাধী হাসপাতাল তাদের লোকদের নিয়ে একটা কমিটি করে দিল? কেন? কেন মাকে বাবাকে বাকিদের সঙ্গে কথা বলতে দিল না? এবং তারপর সবাই দেখেছেন যেভাবে বাবাকে টালা থানায় আটকে রাখা, মাকে প্রিন্সিপালের না কার ঘরে গিয়ে আটকে রাখা, বডি নিয়ে চলে আসা, এলাকায় কার্যত বেওয়ারিশের মতন করে ফেলে দেওয়া, কার্যত বেওয়ারিশের মতন। গোটা রাজ্যের বিশেষ করে ওখানকার ছাত্র এবং বাকি যারা আছেন তারা সবাই মিলিয়ে প্রতিবাদ করেছেন, মিডিয়া হইচই করে উঠেছে, তবে লোকে জেনেছে। তাহলে তো পুরোটাকে গুম করে দেওয়ার মনোভাব ছিল, পুরোটাকে ধামাচাপা দেওয়ার মনোভাব। এবং তারপর যখন পোস্টমর্টেমে প্রাইমারিলি যে কেউ দেখে বুঝতে পারছেন, এবং তারপরে পোস্টমর্টম নিশ্চয়ই দায়ী হবে, যে কেউ দেখে বুঝতে পারছেন যে এক না একাধিক আক্রমণ, একাধিক জনের দ্বারা আক্রমণ।
এখানকার বিধায়ক আমি শুনলাম একই কথা বলেছেন, জঘন্যতম অপরাধ, এর চূড়ান্ত শাস্তি শেষ পর্যন্ত ক্যাপিটাল পানিশমেন্ট হতে হবে। আমি সেই কথাটাই বলছি, একেবারে যে অপরাধ তা খতিয়ে দেখতে হবে, কেন পুলিশ ধামাচাপা দিল, কেন হাসপাতাল থেকে সুইসাইড বলে জানানো হলো, কে অপরাধী? ওই কে একটা সিভিক পুলিশ ঘুরে বেড়াচ্ছে, ব্যাস হয়ে গেল, আর কেউ না। যারা ধামাচাপা দিতে চেয়েছেন তারা অপরাধী, এবং এই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে যে পুলিশ এই অপরাধ করেছে তার উপর ভরসা রাখা যায় বলে আমি মনে করি না। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত হতে হবে এবং অপরাধীর যথাযথ শাস্তি, এর বিচার আমরা চাই। এটা নির্ভয়ের চাইতে কোনো অংশে কম নয়, এটা কামদুনির চাইতে কোনো অংশে কম নয়।
মুখ্যমন্ত্রী নিজে।